দিনুর বয়স তেইশ তখন রোখে ধরল তারে ওষুধে ডাক্তারে ব্যাধির চেয়ে আধি হল বড় নানা ছাপের জমল শিশি নানা মাপের কৌটো হল চড়। বছর তেরেক চিকিৎসাতে করল যখন অস্থি জড়ো জড়ো তখন বললে হা বদল কর এই সুযোগে বিনু এবার চাপল প্রথম রেলের গাড়ি বিয়ের পরে ছাড়ল প্রথম শিশুর বাড়ি নিবিড় ঘন পরিবারের আড়ালে আপটালে মোদের হতো দেখা শুনো লয়ের তালে মিলন ছিল ছাড়া ছাড়া চাপা হাসি টুকরো কথার নানান জোড়া তারা আজকে হঠাৎ ধরিত্রিতার আকাশ ভরা সকল আলো ধরে বরপরে নিলে বরণ করে রোগামুখের মস্ত বড় দুটি চোখে বিনুর যেন নতুন করে শুভ দৃষ্টি হল নতুন লোকে রেল ওপার থেকে কাঙাল যখন ফেরে ভিক্ষা এঁকে বিনু আপন বাক্স খুলে টাকা শিকে চা হাতে পায়ে তুলে কাগজ দিয়ে মুড়ে দেয় সে ছুঁড়ে ছুঁড়ে সবার দুঃখ দূর না হলে পরে আনন্দ তার আপনারই ভার বইবি কেমন করে সংসারের ওই ভাঙা ঘাটের কিনার হতে আজ আমাদের ভাসান যেন চিরপ্রেমের স্রোতে তাই যেন আজ দানে ধ্যানে ভর্তে হবে সে যাত্রাটি বিশ্বের কল্যাণে বিনুর মনে চাকছে পারে বার একলা শুধু আমি কেবল তার কেউ কোথা নেই আর শ্বশুর ভাসুর সামনে সেই কথাটা মনে করে পিছিয়ে দিল গায়ে বিলাসপুরের স্টেশনে বদল হবে গাড়ি তাড়াতাড়ি নামতে হলো ছ ঘন্টা কাল থাকতে হবে যাত্রীশালায় মনে হলো এক বিষম বালায় বিনু বললে কেন এই তো বেশ তার মনে আজ নেই যে খুশির শেষ পথের বাসি পায়ে পায়ে তারে যে আজ করেছে চঞ্চলা আনন্দে তাই এক হলো তার পৌঁছনো আর চলা যাত্রীশালার দুয়ার খুলে বললে বিনু দেখো দেখো এক্কা গাড়ি কেমন চলে আর দেখেছ বাছরটি হয় যায় চিকন নথর দেহ মায়ের চোখে কি সুগভীর স্নেহ ওই যেখানে দেখি উঁচু পারি শিশু গাছের তলাটিতে পাচিল খেরা ছোট্ট বাড়ি ওই যে রেলের কাছে স্টেশনের বাবু থাকে আহা কেমন সুখে আছে। যাত্রী ঘরে বিছানাটা দিলেন পেতে বলে দিলেন বিনু এবার চুক্তি করে ঘুমো আরামেতে প্ল্যাটফর্মে চেয়ার টেনে পড়তে শুরু করে দিলেন ইংরেজি এক নভেল কিনে এনে গেলো কত মালের গাড়ি গেল প্যাসেঞ্জার ঘন্টা দিনে খয়ে গেল পার এমন সময় ঘরের দ্বারের কাছে বাহির হয়ে বললে বিনু কথা একটা আছে ঘরে ঢুকে দেখি কি এক হিন্দুস্থানি মেয়ে আমার মুখের দিকে চেয়ে সালাম করে বাহির হয়ে রইল ধরে বারান্দাটা থাম বিনু বললে রুক্মিণী ওর নাম ওই যে কোথায় গোড় ধারে সারপাতা ঘর গলি ওইখানে ওর বাসা আছে স্বামীর রইলের কুলি তেরোশো কোন সনে দেশে ওদের আকাল হলো স্বামী স্ত্রী দুই জনে পালিয়ে এলো জমিদারের অত্যাচারে সাত বিঘে ওর জমি ছিল কি এক গয়ে কোন এক নদীর ধারে বাধা দিয়ে আমি বললেন হেসে রুক্মিনীর এই জীবন শেষ না হতে গাড়ি পড়বে এসে আমার মতে একটু যদি সংক্ষেপেতে সারো অধিক ক্ষতি হবে না তাই কারো মাকিয়ে ভুরু পাকিয়ে চক্ষু বিনু বললে খেপে কখনো না বলবো না সংক্ষেপে অফিস যাবার তুমি ভাবনা কিসের আগাগোড়া সব শুনতেই হবে নেশাটুকু কোথায় গেল মিশে কুলির লম্বা কাহিনী সে বিস্তারিত শুনে গেলে মাম। আসল কথা শেষে ছিল সেইটি কিছু দাবি কুলির মেয়ের বিয়ে হবে তাই পঁচে তাবিজ বাজু করিয়ে দেওয়া চাই অনেক টেনে টুনে তবু পঁচিশ টাকা খরচ হবে ভারী সে ভাবনাটা ভারী করেছে বিব্রত তাই এবারের মতো আমার পরে ভার নারীর ভাবনা ঘোচাবার আজকে গাড়ি চলার আগে একেবারে থকে পঁচিশ টাকা দিতেই হবে ওকে অবাক্ষণ্ড কি এমন কথা মানুষ শুনেছে কি যাতে হয়তো ম্যাথর হবে কিংবা নেহা চা চারটি ঘরে করে ঝাড়া মোছা। পঁচিশ টাকা দিতেই হবে তাকে এমন হলে দেউলে হতে কদিন বাকি থাকে আচ্ছা আচ্ছা আমি দেখছি আমার কাছে মোটে একশো টাকার আছে একটা নোট সেটা আবার ভাঙানো নেই মিনি বললে এই স্টেশনেই ভাঙিয়ে নিলেই হবে আচ্ছা দেব এই বলে সে মেয়েটাকে আড়ালেতে নিয়ে গেলাম ঠেকে আচ্ছা করেই দিলেন তারে হেঁকে কেমন তোমার নৌকরি থাকে দেখবো আমি প্যাসেঞ্জারকে ঠকিয়ে বেড়াও ঘোচাবো নষ্ট আমি দেই যখন পূর্ণ পায়ে ধরে দু হাতে দিয়ে দিলেন বিদায় করে জীবন দেউল আধার করে নিবলো হঠাৎ আলো ফিরে এলেন তোমাস চেয়ে ফুটল এবার যখন বিলাসপুরে এলেন নামি হাকলা আমি শেষ নিমেষে নিয়ে আমার পায়ের ধুলি বিনু আমায় বলেছিল এই জীবনে যা কিছু আর ভুলি এই দুটি মাস অনন্তকাল মাথায় রবে মম বৈকুণ্ঠেতে নারায়ণীর শীতের পরে নিত্য সিঁদুর সম এই দুটি মাস সুথায় দিলে ভোরে বিদায় নিলেন সেই কথাটি স্মরণ করে ও গো অন্তর্জানী বিনুরে আজ জানাতে চাই আমি সেই দুমাসের অর্থে আমার বিষম বাকি পঁচিশ টাকার ফাঁকি যদি আজ রুক্মিনীর লক্ষ টাকা তো সেই সেই ফাঁকা যে টাকাটি নিয়ে গেছে আপন সাথে জানল না তো ফাঁকি সত্য দিলেন তারই হাতে বিলাসপুরে নেমে আমি শুধাই সবার কাছে রুক্মিণী শেখ কোথায় আছে প্রশ্ন শুনে অবাক মানে। রুক্মিণী কে তাইবা গজন জানে অনেক ভেবে ঝামড়ুলির বউ বলлем যেই বললে সবে এখন তারা এখানে কেউ নেই সুথায় আমি কোথায় পাবো তার স্টেশনের বড় বাবু রেগে বলেন সে খবর কে রাখে টিকিট বাবু বললে হেসে তারা মাছে গাকে গেছে চলে দার্জিলিং কিম্বা খষ্টুবাগে কিম্বা আরাকানে সুথায় যত ঠিকানা তার কেউ কি জানে তারা শুধু বিরক্ত হয় তার ঠিকানায় কার আছে কোন কাজ ওগো কেমন করে বোঝায় আমি সবার চেচ্ছ তারে সবার চেয়ে পরম প্রয়োজন ফাঁকির বোঝা নামাতে মর আছে সেই একজন এই মাস শুধাই দিলে ধরে বেনুর মুখের শেষ কথা সেই পরিপো কেমন করে কেলেম দাই মিথ্যা আমার হলচ্ছিয়